বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত তুর আয়াত ছয় ছয়। এবং শপথ উদ্বেলিত সমুদ্রের। আয়াতের তাফসীর। শপথ উদ্বেলিত, প্রজ্বালিত সমুদ্রের এক এক এর অর্থ হল প্রজ্বালিত। কেউ কেউ বলেছেন, এ থেকে সেই পানি বোঝানো হয়েছে যা আরশের নিচে অবস্থিত এবং যেখান থেকে কিয়ামতের দিন বৃষ্টিপাত হবে, আর এর দ্বারা মৃতদেহ সজীব হয়ে উঠবে। কেউ বলেছেন, এ থেকে সমুদ্র বোঝানো হয়েছে, এগুলোতে কিয়ামতের দিন অগ্নি প্রজ্বলিত হয়ে উঠবে। আল্লাহ বলেন, যখন সমুদ্রসমূহ প্রজ্বালিত হবে। ইমাম শাওকানি রাদিয়াল্লাহু আনহু শেষোক্ত এই অর্থটিকেই সর্বাধিক সঠিক বলে গণ্য করেছেন। আবার কেউ কেউ এর অর্থ করেছেন পরিপূর্ণ, অর্থাৎ বর্তমানে সমুদ্রে আগুন নেই বটে, তবে তা পানিতে ভরে আছে। ইমাম তাবারি রাদিয়াল্লাহু আনহু এই অর্থকেই পছন্দ করেছেন। এর আরও কয়েকটি অর্থ বর্ণনা করা হয়েছে। দেখুন তাফসির ইবনে কাসির। এছাড়া সমুদ্রের নিচে লাভা প্রজ্বালিত হয়ে থাকে, এই হিসাবেও সমুদ্র প্রজ্বালিত। সম্পাদক।